তো ভাই একটা কথা বললো যে আহ, বিদেশে কয়লাগুলা এবং আমাদের দেশে কয়লাগুলা কিভাবে খনি থেকে উৎপাদন আহ, খনি থেকে বাইর করানো হয়। আসলে ভাই একটা আমাদের একটা ভিডিও দেখাতে চাইলো, আসলে ভাই ভিডিওটা বাইর করে আর সবাইকে আমরা দেখি। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মিলন ভাই প্রতিদিন নেয় নিত্য নতুন ভিডিও নিয়ে আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোথায় আছি। মূলত আমি আছি কয়লার ডিপোতে। এখান থেকে যে আমার আমার সাথে কিন্তু শীতলক্ষ্যা নদী রয়েছে, আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন দেখছেন কয়লা, দেখতে পাচ্ছেন অত অনেক সুন্দর একটা অনেক সুন্দর জায়গা। আসলে কিন্তু আমরা মূলত এখানে যে আসি, আসলে ওনাদের দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। আহ, আসার পরে কিন্তু আমি এখানকার সাথে কথা বলার পরে কিন্তু আমি ভিডিওটা আমি আগে কথা না বলা কিন্তু ভিডিওটা করা যায় না। মূলত হচ্ছে কথা বলার পর কিন্তু ভিডিও শুরু করলাম। আর যে দেখতে পাচ্ছেন যে এখানে কয়লাগুলো রয়েছে, যে মানে পাহাড়ের মতন কয়লা রয়েছে। বিশেষ করে আমাদের আহ, উত্তরবঙ্গের যেমন দিনাজপুরে বা ফুল বা ফুলবাড়িতে যেমন একটা কয়লার আমাদের খনি রয়েছে, নিরা- আমাদের বাংলাদেশের মধ্যে একটা কয়লার খনি যে ফুলবাড়িতে, দিনাজপুর খ- ফুলবাড়িতে। মূলত এই যে ফুলবাড়িতে কয়লাগুলো যে খনি থেকে বাইর করে, বাইর করে পর কোথায় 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 যায় কয়লাগুলো, আর এবং এগুলো কয়লা আসলে এবার কোথায় থেকে আসে এবং কিভাবে আসে, মূলত একজন ভাই কিন্তু রয়েছে, আমি তার সাথে কথা বলবো। তার আগে আপনাকে দেখাবো আসলে জায়গাটা কেমন লাগলো। আর এটা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মতন মনে হয় আমরা আহ, যে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এবং আহ, অন্য কোনো দেশে আমরা মনে হয় আহ, যে অন্য কোনো দেশে আমরা আইছি। আসলে এটা অন্য কোনো দেশ না, এটা আমাদের হচ্ছে ঢা- আমাদের বাংলাদেশে ঢাকাতে, আহ, বাংলাদেশে এক জায়গাতে এমন একটা বেসরকারি একটা কয়লার প্রতিষ্ঠানে কিন্তু আমি র- রয়েছি। আর শীতলক্ষ্যা নদীর পাড়ে কিন্তু মূলত এখানে কীভাবে কয়লাগুলো আসে এবং কীভাবে এখানে আহ, কোন দেশ থেকে আসে এবং কীভাবে বিক্রি করে, এবং এখানে আহ, আসলে আমাদের সাথে কিন্তু একজন ভাই রয়েছে, কর্মচারী ভাই রয়েছে, তার সাথে কথা বলবো। মূলত এখানে দেখতে পাচ্ছেন যে কয়লার যে পাহাড়ের মতন, আসলে ভাই মনে হয় আহ, অনেকেই আপনারা ভাবতেছেন মিলন ভাই কি বিদেশে চলে গেল নাকি। আসলে আপনাদের মিলন ভাই বিদেশে চলে যায় নাই, আসলে বাংলাদেশে আমি রয়েছি। আমাদের বাংলাদেশে ঢাকাতে সব মানে যে কয়লার ডিপোগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক ডিপো রয়েছে। তার মধ্যে এই ডিপোটা সবচেয়ে বড়, সবচেয়ে এখানে আমার আশেপাশের মধ্যে যে ডিপো দেখলাম, এই ডিপোগুলোর মধ্যে কিন্তু এই ডিপোটাই বড়। আসলে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক পাহাড়ের মতন, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানে এত সুন্দর লাগতেছে, মনে হয় আমি কোনো মনে হয় বিদেশে চলে এসেছি, হয়তো চায়নাতে বা হয়তো দেখা সৌদি আরব বা অন্য কোনো দেশে, মালয়েশিয়ায়। আসলে অনেকেই কিন্তু ভাবতেছেন আপনারা। আসলে আমি আছি কিন্তু আমাদের বাংলাদেশে, বাংলাদেশের যে একটা জায়গা, আসলে কিন্তু বাংলাদেশে এরকম এরকম জায়গাগুলো রয়েছে, অনেকেই কিন্তু দেখে নাই কিন্তু এই কয়লাগুলো যে এইভাবে আহ, ডিপো থেকে আনে রাখা বিক্রি করানো হয়। মূলত আমার সাথে কিন্তু একদম বড় ভাই রয়েছে, তার সাথে কথা বলবো যে এইখানকার আসলে আমরা বিষয় এমন কিছু জানি না, ও তো ভাইয়ের কাছে আমরা জানিয়ে নেবো। যে আসসালামু আলাইকুম ভাই, আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আসলে মূলত ভাই আহ, আপনার পরিচয়টা আগে সবার কাছে, যে আমাদের যারা ফ্যান ফলোয়ার যারা রয়েছেন তারা ভিডিওটা দেখতেছে, তাদের কাছে পরিচয়টা আপনার দেন।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আমার বাসা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলার ডিমলা থানা, চাপাখড়িবাড়ি ইউনিয়ন।
জি। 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 আসলে ভাই এই কয়লাগুলা আহ, এখানে আপনি কি ইয়ে আপনি জব করতেছেন?
আমি এখানে লং বাম চালাচ্ছি, এক্সকাভেটর।
জি, আনলোডিং হিসাবে।
আনলোডিং।
মূলত ভাই কয়লাগুলো কোথায় থেকে আসে? যে দেখতে পাচ্ছি কিন্তু কয়লাগুলো কিন্তু খনি থেকে আসে, খনি থেকে আমরা জানি বিক্রি হয়। আসলে কয়লা কি ডিপুতে, এটা কয়লা ডিপু না?
জি।
হ্যাঁ কয়লা ডিপু। কি কি হবে এত মানে পাহাড়, আমার মনে হচ্ছে কয়লা মানে এখান থেকে মানে উৎপাদন হয়।
না না,
আসলে কয়লাগুলো কোথায় থেকে আসে ভাই এলা?
হচ্ছে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে সাউথ আফ্রিকা।
ভাই বলতেছে ইন্দোনেশিয়ান, এটা সাউথ আফ্রিকা।
দুইটা দুই রকম।
আসলে আমরা সাউথ আফ্রিকা কিন্তু চলে আসছি, কিন্তু সব মাল সাউথ আফ্রিকার মাল। আসলে এগুলো কিভাবে আসে এখানে বাংলাদেশে আমাদের এই এই জায়গায় আপনাদের আপনাদের ডিপুতে?
এখানে আমাদের বাংলাদেশি বা আরব আমিরাত যে কোনো একটা মানে ইয়ের সাথে আমাদের মাদার ভেসেল আছে, ভাড়া, একটা ভাড়ায় টনেসে ভাড়া হিসাবে।
জি জি
এটা মাদার ভেসেল গিয়ে ইন্দোনেশিয়া থেকে মাল আনলে, আসলে এখানে বাংলাদেশে সর্বোচ্চ ইন্দোনেশিয়া মাল চলে।
জি জি বেশি চলে।
হ্যাঁ, এই কারণে আর কি ইন্দোনেশিয়া থেকে বেশি আনা হয়। এটা এটা ইন্দোনেশিয়া যায়, ওইখান থেকে তোলার পর বেল্টের মাধ্যমে মাদার ভেসেল লোটে ওটা।
জি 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 আমাদের আপনার বাসা তো রংপুরে এত পরিচয় দিলেন, আর আপনার আমাদের দিনাজপুরে কিন্তু ফুলবাড়িতে কিন্তু একটা কয়লার খনি রয়েছে, কিন্তু মূলত কিন্তু বন্ধ আছে মনে হয়, জানি না হয়তো, হ্যাঁ বন্ধ আছে।
জি জি জি। হুম, এখন বন্ধ আছে।
আমরা তো অনেকে জানি আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে কয়লার খনি আমাদের যেমন আহ দিনাজপুরে ফুলবাড়িতে রয়েছে। আমরা তো মনে করছি ফুলবাড়ির কয়লা মনে হয় এগুলো মনে হয়, আসলে ফুলবাড়ির কয়লা না, বললে ভাই বললো ইন্দোনেশিয়ান আর আছে আহ সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকা।
আসলে সাউথ আফ্রিকা জিনিস কিন্তু আমাদের সাথে, কিন্তু তার সাথে আমরা ভিডিও করতেছি। আসলে মূলত জিনিসটা আসে কিভাবে আপনাদের আমাদের বাংলাদেশে কি বিমানে করে দিয়ে এতগুলো কয়লা আনা যাবে না?
না না, বিমান না, এটা নদী পথে আসে, ভেসেলে, মাদার ভেসেলে আসে।
এটা হ্যাঁ
ওটা কুতুবদিয়াতে বা সাগরে ইয়া চট্টগ্রাম সি বিচ আউটারে দাঁড়ায়।
জি
ওইখান থেকে আমাদের এই যে দুই হাজার লাইটারের তিন হাজার লাইটার আছে, ওগুলো বারোশো টনেজ বা পনেরোশো পঁচিশশো এরকম টনেজের ক্যাপাসিটি জাহাজ আছে।
জি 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 এগুলা কতদিন লাগে আসতে ভাই বিদেশ থেকে, যেমন সাউথ আফ্রিকা এবং ইন্দোনেশিয়া থেকে কত?
ওইখান থেকে হ্যাঁ, বিদে- সাউথ আফ্রিকা থেকে আসতে একটু সময় বেশি লাগে। সাউথ আফ্রিকা থেকে আসতে, এটা হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা থেকে আসতে মনে করেন প্রায় পনেরো দিন সময় লাগে।
হ্যাঁ
আর যেটা ইন্দোনেশিয়া থেকে আসে, এটা এটা আসতে প্রায় দশ থেকে বারো দিন সময় লাগে বা প্লাস এরকম সময় লাগে, আবহাওয়ার উপর ডিপেন্ডস।
জি একটু বেশি লাগে, হ্যাঁ আবহাওয়ার উপর ডিপেন্ডস করে।
আবহাওয়ার উপর ডিপেন্ডস।
আসলে মূলত একটা এই জাহাজে আসে না, জাহাজে আসলে মূলত কতটুকু কয়লা ধরে?
জি। একটা জাহাজে এই মনে করেন যে ফার্স্ট ক্লাস বডি আছে, সেকেন্ড ক্লাস বডি আছে।
জি জি
ফার্স্ট ক্লাস বডিতে অনেক জাহাজ আছে পঁচিশশো টনেজ ধরে, তারপর অনেক আছে সতেরোশো দুই হাজার, আর যেগুলা সেকেন্ড ক্লাস বডি সেগুলোতে বারোশো তেরোশো এরকম।
জি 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 আসলে এখানে আসার পর এখান থেকে আনলোড হয় মালটা, না অন্য কোথাও থেকে আনলোড হয়?
জি জি, এখান থেকে আনলোড হয়।
আর আমরা কিন্তু মূলত শীতলক্ষ্যা নদীর ধারে কিন্তু আমরা কয়লা ডিপোতে দেখতেছি, এখান থেকে কিন্তু মালটা ইন্দোনেশিয়ান থেকে, যে জাহাজটা ইন্দোনেশিয়া থেকে আসে না?
না না, আম- জাহাজটা নয়তো আরব আমিরাতের হবে, নয়তো বাংলাদেশি ভেসেল, মানে এটা ভাড়ায় তো, ওরা ওই রাষ্ট্রে গিয়ে তারপর আনে।
হ্যাঁ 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 জি
আর যে শিপগুলাতে আসে এগুলো আমাদের বাংলাদেশের সবগুলো, হ্যাঁ, চট্টগ্রাম থেকে লোড হয়ে এখানে আসতে তিন দিন লাগে।
বাংলাদেশি শিপ। ও আবার আমাদের চট্টগ্রামে কিন্তু আনলোড হয়, লোড আনলোড পয়েন্ট আছে আর কি, ওখান থেকে আবার এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব ভেসেলের নিজস্ব ক্রেন থাকে, ওইসব দিয়ে এইসব আহ, ছোট লাইটার জাহাজ লোড দেওয়া হয়, ওইখান থেকে এখানে আসে, এখান দিয়ে আমরা এই যে এপাশে গাড়ি আনলোড।
জি আসলে মূলত আমরা তো জানি শুধু কয়লা সাথে তো ট্রেন চলে, ট্রেন তো বন্ধ হয়ে গেছে, ট্রেন তো এখন তো গ্যাসে চলতেছে। আর মূলত দেখা যাচ্ছে কিন্তু আমাদের ট্রেনে চলে কয়লাতে। আর বিদ্যুৎ, আর ভাই কয়লাতে কি কি কাজটা হয় ভাই?
কয়লাতে এখন আগের দিন তো নয় ট্রেন চলা, এখন হচ্ছে গিয়ে আপনার এই যে ইট ভাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ইট ভাটায় কাজ হয়।
জি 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 এগুলো প- মানে ইয়েতে প- পদ্ধতি বা অবলম্বন ব্যব- ইয়ে করে আর কি, ব্যবহার করে।
তারপর অটো ব্রিক্স আছে, অটোতে বয়লার এইগুলোতে হয় আর কি। পোড়ানো হয়। ইট, হ্যাঁ ইট পোড়ানো।
আসলে ভাই একদম ভালো মনে মানুষ। আসলে এই কয়লাগুলো কোথায় কোথায় আপনাদের এখান থেকে ডেলিভারি হয়?
আমাদের এখান থেকে মানে সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
সারা বাংলাদেশে, দেশের বাইরেও যায় নাকি?
হ্যাঁ, না দেশের বাইরে যায় না, আমরা তো দেশের বাইরে থেকে আনি।
হ্যাঁ, আসলে দেশের বাইরে যায় না, দেশেতে আর কি আহ, এখান থেকে ডেলিভারি হয়। ডেলিভারি কিভাবে হয় এখান থেকে ভাইয়া?
ডেলিভারি এটা টনেজ।
টনিস হিসাবে মানে আর কি ডেলিভারি হয়।
হ্যাঁ
আসলে ভাই একজন ভালো মনের মানুষ। আসলে আমাদের সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের লোক, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান। আসলে আমাদের বা- আমাদের বাসার সাথে কিন্তু আমাদের এক জেলায় কিন্তু আহ, যে তারপর থানা আছে ডিমলা থানা, আর আমাদের আছে নীলফামারী সদর থানা, ওদের মানে জেলা পড়ে নীলফামারী। কি আহ, আমরা জানতে পারবো আর একবার ভাইয়ের সাথে কথা বলবো যে আহ, এই কয়লাগুলো কি ইন্দোনেশিয়ান মানে খনি থেকে আসে না ওখান থেকে কিভাবে ওই উত্তোলন হয়?
হ্যাঁ, খনি থেকে আসে, কিন্তু সময় দিলে আমি আপনার একটা ভিডিও দেখাতে পারতাম, অথচ এতটুকু সময় হয়তো হাতে নেই।
জি, আহ, আপনার ফোনে কি আছে?
এগুলো মাটির <clears throat> জি,
মূলত ভাই একটা কথা বললো যে আহ, বিদেশে কয়লাগুলা এবং আমাদের দেশে কয়লাগুলা কিভাবে খনি থেকে উৎপাদন ক- আহ, খনি থেকে বাইর করানো হয়। আসলে ভাই একটা আমাদের একটা ভিডিও দেখাতে চাইলো, আসলে ভাই ভিডিওটা বাইর করে আর সবাইকে আমরা দেখি আমার ভিডিওটা কিরকম, মানে কিভাবে বিদেশ থেকে কয়লাগুলো আসে। আসলে ভাই আমাদেরকে ফোন আহ, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিদেশ থেকে কয়লাগুলো কিভাবে আসে, মানে খনি থেকে কিভাবে বাইর হয়।
মাঝখানে চাপ দিয়ে ট্যাপ করে।
আসলে কিন্তু একটা আহ, মানে আজব, মানে আমরা কি জানি কিন্তু একটা মানুষ মানে কোদাল দিয়ে এবং অন্য কোনো দিয়ে খড়িয়ে মানে বাইর করে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কয়লা বাইর হচ্ছে, মানে নিজে নিজ কয়লার যে খনি থেকে কয়লাগুলো বাইর করানো হচ্ছে, উৎপাদন করা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন অনেক একটা সৌন্দর্য কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু এই কয়লাগুলো কিন্তু এইভাবে কিন্তু খনি থেকে বাইর করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে কয়লাগুলো রয়েছে আসলে কিন্তু অনেক সুন্দর একটা অনেক আহ অনেক সৌন্দর্য জায়গা, ভালো ভালো লাগতেছে। মূলত যে দেখতে পাচ্ছেন কিন্তু আরো কিন্তু এটা বড় একটা জায়গা কিন্তু এখানে যখন জাহাজ যায়, আসলে ভাই এখানে কতগুলো আহ, যে ব- এ, জাহাজের কয়লা এখানে রয়েছে?
এখানে আট জাহাজের কয়লা রয়েছে এখানে প্রায়,
মাত্র কিন্তু আটটা জাহাজের কয়লা। দেখতে পাচ্ছেন কতগুলো কয়লা রয়েছে, আটটা জাহাজ।
আর এই পাশে আছে ছয়টা।
দেখ- আর এদিকে কিন্তু আরো অনেক বড় দেখা যাচ্ছে, মনে হয় এটা বড় না এটা বড় ভাইয়া?
বড় এটা মানে এই যে এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এইখান থেকে ওইটুক আবার ইন্দোনেশিয়া।
বড় এটা না? হ্যাঁ হ্যাঁ। ও, মূলত এটা কিন্তু দুই দেশের, ইন্দোনেশিয়া এবং আহ, আরেকটা জানি কোন দেশ, সাউথ আফ্রিকা, দুই দেশের কয়লা কিন্তু রয়েছে।
জায়গা ছিল না এদিকে, তাই ওইখানে ফালানো হয়েছে। সাউথ আফ্রিকা।
আসলে এই মানে যে আমার একটা ভালো লাগলো সৌন্দর্য, আসলে ভাই একটা ভালো মানে মানুষ। আসলে এই জায়গাটা মানে যে ভিউটা অনেক সৌন্দর্য লাগতেছে, ভালো লাগতেছে। কিন্তু আপনারা যদি আপনারা কেউ আসতে চান, আসলে আপনারা আসতে পারেন ঢাকাতে, কিন্তু এইসব মানে যার কয়- যেখানে কয়লা ডিপো রয়েছে। আসলে কয়লাগুলো কিন্তু ব্যবহার হয় কিন্তু ব্রিক ফিল্ডে ব্যবহার হয় এবং বিদ্যুতে কিন্তু ব্যবহার হয়, আর বয়লারে ব্যবহার হয়, অনেক কিছু পদ্ধতি যারা মানে কয়লা দিয়ে ইয়ে করা হয় এগুলোতে ব্যবহার করানো হয়। আমরা আরেকটা কথা জানতে পারবো আসলে কয়লাগুলো এখানে কত কোটি টাকার কয়লা রয়েছে, আমরা দাম শুনবো এবং কত আহ, টাকায় এবং বিক্রি হয়, কি হয় বিক্রি হয়। মূলত ভাই বিক্রি যে হয় এখানে কি রকম দামে বিক্রি হয় কয়লা এখানে?
এটা এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা রেট। সিজ এখন না গাড়ি না গাড়ি না টন, টন একটা গাড়িতে পঁচিশ টন, ছাব্বিশ টন, জি পঁচিশ ছাব্বিশ টন কয়লা ধরে।
আঠারো হাজার পাঁচশো টাকা কি ওটা কি গাড়ি, এক গাড়ি নাকি টন টন আর কি? ওই ড্রাম ট্রাক গুলার হ্যাঁ ছাব্বিশ টন ঢোকে। জি,
প্রতি টন কয়লার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আর এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা টন।
আঠারো হাজার পাঁচশো টাকা। ও, মূলত এই যে আহ, ইন্দোনেশিয়ান কয়লার দাম আর কি বেশি, আর সাউথ আফ্রিকার কয়লার দাম একটু কম।
এখন সিজন না তো এই কারণে আর কি দাম কম, বেশি কম। এটা সিজনে আরো বেড়ে যাবে।
আসলে এগুলো জি আসলে আমরা তো জানি না সিজন আর আনসিজন কখন করে হয় এরা আপনাদের কয়লার।
এটা সিজনে যেমন হ্যাঁ, এটা আমাদের যখন ইট ভাটা চলে তখন এটা আমাদের সিজন, শীতকালের সিজন।
জি, সিজন হয়।
হ্যাঁ,
আহ, আসলে এখানে কত কোটি টাকার কয়লা হতে পারে আনুমানিক?
এখানে I have no idea, এটারও সম্মুখে জানা নাই, কারণ এগুলা এখানে প্রায় সাড়ে আট হাজারের মতো কয়লা আছে, সাড়ে আট হাজার টন, আর এখানে প্রায় সাড়ে সাত হাজার টন কয়লা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই টন এতগুলা হিসাব করলে মাথা গোলমাল হয়ে যায়, প্রায় অনেক।
আমরা ছোট মানুষ অতটা না যাই, আসলে দেখতে পারছেন কিন্তু পাহাড়ের মতন যদি দেখতে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, প্রায়।
ইতিমধ্যে আমাদের মিলন ভাই প্রতিদিন প্রতিদিন নেয় নিত্য নতুন ভিডিও নিয়ে আসছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।